আল্লাহ, যেদিন সকলকে আপনি কবর থেকে তুলবেন হাসরের মাঠে, সেই পুনরুত্থানের দিবস হাসরের মাঠ, কেয়ামতের মাঠে আমি ইব্রাহিমকে আল্লাহ আপনি বেইজ্জতি করিয়েন না। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ আমাকে অপদস্থ করিয়েন না, লাঞ্ছিত করিয়েন না, আমাকে বেইজ্জতি করিয়েন না। এরপরে বলতেছে কি দেখেন, এই যে এদিক তাকায় সেদিক তাকায়, আহা মুসলমান, বুঝাইতে পারলাম না, বয়স হয়ে গেছে এক একজনের, এখনো গাফলতি ছাড়তে পারলেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাহ সেই দিনের কথা বলতেছি।